Welcome to W B C S Guide YouTube channel. Dear aspirants, আজ পাঁচই সেপ্টেম্বর শিক্ষক দিবসের পূর্ণ লগ্নে আমার সকল ছাত্রছাত্রীকে আমার প্রাণ ঢালা অভিনন্দন এবং ভালোবাসা, এবং প্রার্থনা করব ঈশ্বরের কাছে যে তোমাদের সকলের দ্রুত সাফল্য আসুক। তো আমার ব্যক্তিগত কিছু কারণের জন্য রেগুলার বেসিসে ক্লাস দিতে পারছি না, এটা যেহেতু রাজ্যে পরীক্ষাগুলোও হচ্ছে না, তো আমি শুরু করব। তো একটা রিসেন্ট ইস্যুজ যেটা সোশ্যাল মিডিয়াতে অনেক ধরনের বিভ্রান্তি ছড়াচ্ছে, সেই বিভ্রান্তিটাকে অ্যাজ the teacher সমাধান করা আমার সামাজিক দায়িত্ব বলে এই ভিডিওটি আবার আমি করছি চ্যানেলে। ওকে, আজকের যে বিষয় সেটা হচ্ছে Immigration and Foreigners Act two thousand twenty five, এই বিষয়টি নিয়ে আলোচনা করা এবং এই অ্যাক্টের অধীনে Immigrants and Foreigners Exemption Order two thousand twenty five যেটা সেকেন্ড সেপ্টেম্বর পাবলিশ হয়েছে ভারত সরকারের গেজেটে, এই সমগ্র বিষয়টা নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা হবে। তাই যে সমস্ত বাংলাদেশের উদ্বাস্তু মানুষ এই পশ্চিমবঙ্গ তথা সারা ভারতবর্ষে বসবাস করছেন, তারা মনোযোগ দিয়ে এই ভিডিওটিকে কমপ্লিটলি শুনবেন। বাকি আমার ছাত্রছাত্রীরা এই আইনটি কি, এটা আমাদের এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকেও কিন্তু ইম্পর্ট্যান্ট হয়ে যায়, যেহেতু এটা কারেন্ট টপিকের ওপরে অনেক চর্চা হবে, রাজনৈতিক অনেক ব্যাপার স্যাপার এখানে হবে, যার কারণে এটা একটা কারেন্ট ইস্যুস এবং বার্নিং কারেন্ট ইস্যুস, তাই এটা তোমরা শুনতে পারো। ওকে, তাহলে একটা নতুন ধারণা তৈরি হবে। ঠিক, চলো তাহলে আজকের আলোচনাতে আমরা যেটা করব সেটা হচ্ছে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ নিয়ে আলোচনা করব এবং এই আইনের অধীনে যে Immigrants and Foreigners Exemption Order two thousand twenty five এসছে সেটাও আলোচনা হবে। আচ্ছা, এই প্রসঙ্গে আমি আরো একটা বিষয় আলোচনা করে দিই যে এটা কি CAA দু হাজার উনিশ এর সাথে কোনো সম্পর্ক আছে? এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে এই যে যে অর্ডার আসলো সেই অর্ডারে একটা কাট অফ ডেট রাখা হয়েছে থার্টি ফার্স্ট ডিসেম্বর দু হাজার চব্বিশ। তো এই ডেটের মধ্যে যারা ভারতে প্রবেশ করেছে তারা সবাই কি সিএ তে আবেদন করতে পারবে? এই একটা প্রশ্ন উঠে দাঁড়াচ্ছে। সেই প্রশ্নের উত্তর আজকে আমরা এই ভিডিও লেকচারের মধ্যে খোঁজার চেষ্টা করব। অ্যান্ড then তারপর যে প্রশ্নটা উঠবে যে এই আদেশটা যেটা হলো, অর্থাৎ এই যে Immigrants and Foreigners Exemption Order two thousand twenty five, এটাতে কাদের মঙ্গল হতে চলেছে, কারা মঙ্গল বা আশীর্বাদ প্রাপ্ত হবে এই এই অর্ডার বা এই আইনের মাধ্যমে, ঠিক আছে? এই বিষয় নিয়ে আজকের ক্লাসে, আজ আজকের এই সেশনে আমরা আলোচনা করব। ওকে, এবং আজকের এই সেশনের শেষে আমি তোমাদের সঙ্গে দুটি ফোন নাম্বার শেয়ার করব, যে ফোন নাম্বারের মাধ্যমে যারা CAA দু হাজার উনিশ নিয়ে এখনো কনফিউশনে আছেন, যারা এখনো বাংলাদেশ থেকে এসছেন, সেখানকার সংখ্যালঘু, সম্প্রদায়ভুক্ত, যারা এখনো CAA তে আবেদন করে নিজেদের নাগরিকতার জন্য আবেদন করেননি, তারা অবশ্যই অবশ্যই এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা যোগাযোগ করবেন। আমি আজকের সেশনের শেষে সেই নাম্বারগুলো আপনাদের সঙ্গে শেয়ার করে দেব, ঠিক আছে? যারা এক্সপার্টিজের সাথে, যারা দায়িত্ব নিয়ে এই কাজটিকে করছে, তো তাদের সঙ্গে যোগাযোগের ঠিকানা বা ফোন নম্বর আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি সেই নাম্বারটা আপনারা নোট করবেন, ঠিক? ওকে, বেশ। তাহলে এখানে সমস্ত কিছু আলোচনার আগে আমি এরকম হতে পারে মানুষের মনে একটা প্রশ্ন উঠতে পারে যে আমরা যা ছিলাম ভালোই ছিলাম, আবার এগুলো করার কি প্রয়োজন, এগুলো করে মানুষকে হয়রানি করা হচ্ছে কেন? তো এই ইত্যাদি বিষয়গুলো আমাদের সামনে প্রশ্ন উঠতে পারে, ঠিক? সরি, তো এই প্রশ্নগুলোকে নিরসনের জন্যই আজকে আমার এই সেশনটি করা, ঠিক? দেখো, ভারতবর্ষ এমন একটি দেশ যে দেশের মূল উদ্দেশ্যই হচ্ছে বসুধা এবং কুটুম্বকম, অর্থাৎ সমগ্র পৃথিবীকে, সমগ্র বসুধাকে আমরা কুটুম্ব বলে মনে করি। আর সেই কুটুম্ব মানে এক পরিবার, এক আত্মীয়। সেই ক্ষেত্রে ভারতবর্ষ, এটা আমরা মানি আর না মানি, ভারতবর্ষ হচ্ছে হিন্দুদের আদি স্থান বা হিন্দু যে সভ্যতা সংস্কৃতি তার জন্মস্থান হচ্ছে ভারতবর্ষ। অর্থাৎ এই পৃথিবীতে যদি আমি খুঁজি, মানে আমি অনেকগুলো মুসলিম কান্ট্রি পাবো, অনেকগুলো খ্রিস্টিয়ান কান্ট্রি পাবো, ইহুদিদের দেশ পাবো, তাই না? কিন্তু হিন্দুদের দেশ বলতে কোনটা? লিখিত থাকুক আর অলিখিত, সেটা ভারতবর্ষ। তাই মূলত বাংলাদেশ থেকে যে সমস্ত হিন্দুরা ভারতবর্ষে এসেছে দিনের পর দিন সেই স্বাধীনতার পর থেকে, তাদেরকে যেন তেন প্রকারেণ ভারতের নাগরিক যাতে করা যেতে পারে সেই প্রচেষ্টাই কিন্তু বর্তমান কেন্দ্র সরকার নিয়েছে। এবার প্রশ্ন উঠতে পারে যে এটা তো কমিউনাল ব্যাপার হয়ে যাচ্ছে। না, কমিউনাল ব্যাপার হচ্ছে না, কারণ যখন দেশটা ভাগ হয়েছিল তখন এই ধর্মের ভিত্তিতে বা দ্বিজাতি তত্ত্বের ভিত্তিতেই কিন্তু দেশটা ভাগ হয়েছে। আজকে ভারত মায়ের দুটো অঙ্গ কেটে নেওয়া হয়েছে, ডান হাত বাম হাত, একটা জায়গায় বাংলাদেশ, একটা জায়গায় পাকিস্তান। সেইখানে আমাদের প্রিয় মুসলিম ভাইয়েরা যারা চয়েস করেছিল তারা সেখানে চলে গেছে, আর যারা ভারতবর্ষকে বেছে নিয়েছিল সেই সমস্ত মুসলিম ভাইয়েরা ভারতবর্ষে রয়েছে। তো এইখানে এই কনফিউশনটাকে না দূর করে রাখবে সবসময়। আলটিমেটলি যে সমস্ত ছেলেমেয়েরা আমার কাছে পড়ছো বা আমার ক্লাস দেখছো তারা কি নিউট্রাল থাকার চেষ্টা করবে, কারণ আলটিমেটলি তোমরা সবাই কি একজন সিভিল সার্ভেন্ট হতে চলেছ। সো তোমাদের কাছে নিউট্রাল পয়েন্ট অফ ভিউটা থাকা উচিত, ওকে? তো দেশভাগের বলি হিসেবে যে সমস্ত মাইনরিটি কমিউনিটির পিপল বা জনগণ যারা রয়েছে, যারা পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশে রয়েছে, তারা কারা? তারা হিন্দু, শিখ, খ্রিস্টান, জৈন, পার্সি, বুদ্ধিস্ট, এই সমস্ত কমিউনিটি, যে ছটা কমিউনিটি, এই ছটা কমিউনিটির মানুষকে ভারতে নাগরিকত্ব দেওয়ার জন্যই CAA দু হাজার উনিশ আনা হয়েছে, যেটার বিষয়ে আমি বিস্তারিত আগে কয়েকটা লেকচার করে আমি তোমাদেরকে জানিয়েছি। ঠিক বেশ, তাহলে এখন প্রশ্ন উঠছে হিন্দুদের মধ্যেই যারা ওপার বাংলা থেকে এসছে যে এই সমস্ত করার কি দরকার ছিল, আমরা এখানে এসে আধার কার্ড, ভোটার কার্ড ইত্যাদি ইত্যাদি বানিয়ে ফেলেছি। দেখুন, এই যে যে সাম্প্রতিককালে এসআইআর হতে চলেছে, অর্থাৎ স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন যেটা হতে চলেছে, ভোটার লিস্ট সংশোধন বলে আমরা যেটা জানতে পারছি, সেইখানে গিয়ে দু হাজার দুই সালের একটা কাট অফ ডেট রাখা হয়েছে যে দু হাজার দুই সালের ভোটার লিস্টে যাদের নাম আছে তাদের শুধুমাত্র এনুমারেশন ফর্মটা ফিল করে দিলেই হয়ে যাবে, আর যাদের নাম নেই তাদের ভোটার লিস্ট থেকে নামটা বাদ যাবে, এরকম একটা বিষয় এসছে। এবার একটা জিনিস সবসময় আমাদের মাথায় রাখতে হবে কি, যে এই পৃথিবীতে এমন কোনো দেশ নেই যারা তাদের নাগরিকদের পঞ্জি তৈরি করে না, অর্থাৎ যেটাকে আমরা এনআরসি বলি, national register of citizen. Okay, তো এটা প্রত্যেকটা দেশেরই থাকে, তো সেই অনুযায়ী ভারতেও এটা হবে। বিরোধীরা যতই এটাকে ধামাচাপা দিক না কেন, যখনই ভারতবর্ষের সিংহাসনে কোনো জাতীয়তাবাদী রাজনৈতিক দল বসবে তখন কিন্তু তারা এটা করবে, ঠিক আছে? তো এখানে এটা করাটা দেশের পক্ষেও, দেশের স্বার্থেও। যদি কেউ একজন ভারতীয় হন তাহলে সে কখনোই এনআরসির বিরোধিতা করতে পারেন না, কেন? এনআরসি হচ্ছে জাতীয় স্বার্থে, দেশের স্বার্থে। ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ বা সিটিজেনদের একটা রেজিস্টার, একটা তালিকা। একবার ভেবে দেখুন, ছোট্ট একটা ক্লাব, পাড়ার ছোট্ট একটা ক্লাব, সেই পাড়ার ছোট্ট একটা ক্লাবেও যদি সদস্য তালিকা থেকে থাকে যে আমার এই ক্লাবে কতজন সদস্য আছে, তাদের নাম, ঠিকানা, বাবার নাম ইত্যাদি ইত্যাদি থেকে থাকে, তাহলে এত বড় একটা দেশ কেন তার একটা তালিকা থাকবে না নাগরিকদের? নিজেরা নিজেদেরকে প্রশ্ন করুন। তারপর যে সমস্ত রাজনৈতিক দল বা যে কোনো পক্ষ আপনাদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করে তাদের উত্তর দেওয়ার চেষ্টা করুন। আমার কথা আশা করছি ক্লিয়ার হচ্ছে ব্যাপারটা। Okay, very good. নাও ব্যাপারটা হচ্ছে যে ওই যে যেটা দিয়ে বলছিলাম যে প্রশ্ন হচ্ছে তাহলে আমরা তো সমস্ত কিছু করে নিয়েছিলাম, কেন এখন এটা করতে হবে, এই জায়গাটাকে একটু আপনাদের বলি। দেখুন, নর্থ ইস্টে বাংলাদেশ থেকে হিন্দুদের, বৌদ্ধদের, যারা পাহাড়ি আদিবাসী সমস্ত সমাজ, তারা কিন্তু ভারতবর্ষে প্রবেশ করেছে, এমনকি মুসলিমসরাও সেখানে প্রবেশ করেছে, যে কোনো কারণে হতে পারে। তো সেইখানে ধরে নেওয়া হয় যেহেতু ইসলামিক কান্ট্রি, ইসলাম যারা পালন করছে তারা নিশ্চিত রূপে ধর্মীয়ভাবে উৎপীড়নের শিকার হবে না, অর্থাৎ রিলিজিয়াস পারসিকিউটেড তারা হবে না। কিন্তু যারা নন মুসলিমস বা এই মুসলিম বহুল কান্ট্রিগুলোতে, তারা রিলিজিয়াস পারসিকিউটেড হতে পারে, যেটা আমরা সোশ্যাল মিডিয়াতে কিছুদিন আগে বহু বহু ঘটনা সোশ্যাল মিডিয়াতে কিন্তু দেখেছি। ওকে, আমি আরো একবার এখানে ক্ল্যারিফাই করি, আমার উদ্দেশ্য মানে হিংসা বা কোনো বিদ্বেষ ছড়ানো নয়, জাস্ট সত্যটাকে উপস্থাপন করা, সরকার যে কাজ করছে সেটাকে জাস্ট সবার সামনে আনা। ঠিক আছে, আনতে হবে কেন? আনতে হবে এই কারণে যে রাজনৈতিক স্বার্থে, যাতে রাজনৈতিক দলগুলো আমাদের মধ্যে যে সৌহার্দ্য আচরণ রয়েছে সেটাকে যাতে বিভ্রান্ত না করতে পারে। আজকে একজন ভারতীয় মুসলিমের সঙ্গে ভারতীয় হিন্দুর সংঘাত কেন তৈরি হবে? এই যে আইনগুলো এখানে তো সেখানে তো এই সংঘাতের কোনো প্রশ্নই ওঠে না। ওঠে কি? ভারতীয় মুসলিমদের, ভারতীয় হিন্দু, তাদের দুজনেই সমান অধিকার এই ভারতভূমিতে রয়েছে। তাহলে সংঘাতটা কেন তৈরি হচ্ছে, কারা তৈরি করছে? এই জায়গাগুলোকে বোঝানোর জন্যই আজকে আমাদের এই সেশন। ক্লিয়ার? তাহলে প্রশ্ন ছিল কি যে এই এই সমস্ত করার দরকারটা কি, মানুষকে হয়রানি করার দরকারটা কি? দরকারটা আমি একটা ছবি আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন, এইখানে নাগাল্যান্ডের একটা স্টুডেন্ট ফেডারেশন, যাদের নাম হচ্ছে North East Students Organisation, NESO, N E S O, NESO. সেই নেসো সংগঠন থেকে ছাত্ররা, নর্থ ইস্টের ছাত্ররা স্ট্রাইক করছে। বলছে কি, কি বলছে ভালো করে দেখুন এই জায়গাটা, evict all illegal immigrants from North East, সমস্ত ইলিগাল ইমিগ্রেন্টসকে নর্থ ইস্ট থেকে হাটাও, বের করো। এবার কল্পনা করুন যে অল ইলিগাল মাইগ্রেন্টস মানে ইমিগ্রেন্টস কারা? এই যে অল অল ইলিগাল ইমিগ্রেন্টস এর মধ্যে যারা সঠিক পাসপোর্ট, ভিসা নিয়ে ভারতে প্রবেশ করেনি, তারা সবাই কি হয়ে গেল? ইলিগাল ইমিগ্রেন্টস হয়ে গেল না? তাহলে এই ইলিগাল ইমিগ্রেন্টস এর মধ্যে যেমন হিন্দু রয়েছে, যেমন বৌদ্ধ রয়েছে, যেমন খ্রিস্টিয়ান রয়েছে, তেমনি মুসলিমও রয়েছে, যারা বাংলাদেশ থেকে বা পাকিস্তান থেকে বা আফগানিস্তান থেকে এসছে। বোঝা যাচ্ছে আমার কথা? তাহলে সেই ক্ষেত্রে আজকের যে আলোচনা হচ্ছে যে আইন ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ, সেই আইনের মাধ্যমে ইলিগাল মাইগ্রেন্টসদের বিরুদ্ধে কি কি পদক্ষেপ ভারত সরকার নেবে সেটা বর্ণনা করা হয়েছে। এবার তার সাথে সাথে সেকেন্ড সেপ্টেম্বর একটা নোটিফিকেশন দিয়ে জানানো হয়েছে যে immigrants and foreigners exemption order, exemption মানে ছাড়, মানে আমি এখানে ইলিগাল ইমিগ্রেন্টস কারা না সেটা জানিয়ে দিচ্ছি এই অর্ডারের মাধ্যমে, যেটা আজকের আলোচনার মূল বিষয়। ওকে, অর্থাৎ এই যে অল ইলিগাল ইমিগ্রেন্টস এর কথা বলা হচ্ছে, যাদেরকে নর্থ ইস্ট থেকে হাতানোর কথা বলা হচ্ছে, তাহলে এই ইলিগাল মাইগ্রেন্টস যাতে তারা না হয়, কারা? যারা রিলিজিয়াস পারসিকিউশনের ফলে দেশ ত্যাগ করে অন্য দেশে মানে ভারতবর্ষে প্রবেশ করেছে, তাই তাদেরকে আলাদা করার জন্য, তাদেরকে সেপারেট করার জন্য এই আইন বা এই আদেশ এসছে। তাহলে এবার একবার নিজেরা কল্পনা করে দেখুন যে এটা আপনাদের ভালোর জন্য না খারাপের জন্য।
আশা করছি আমি বোঝাতে পারছি। তাহলে আসাম থেকে আন্দোলন হয়, নর্থ ইস্টের বড় বড় স্টেটগুলো থেকে আন্দোলন হয়, সেখান থেকে বলা হয় যে সমস্ত ধরনের ইলিগাল ইমিগ্রেন্টদের আলাদা করুন। এক মিনিট, মাইকের প্রবলেমটা, ওকে ঠিক আছে, sorry sorry for this interruption. So যেটা বলছি যে সেখান থেকে কিন্তু একটাই বক্তব্য তাদের, এই যে যারা আন্দোলন করছে এদের একটাই বক্তব্য, that is বাঙালি হাটাও, ঠিক আছে, বাঙালি হাটাও। তো বাঙালির মধ্যে তো হিন্দু পড়ে, মুসলিম পড়ে, খ্রিস্টান পড়ে, বুদ্ধিস্ট পড়ে, সবাই পড়ে, তাই না? তো সেই ক্ষেত্রে ইলিগাল ইমিগ্রেন্টস কারা, তাদেরকে আলাদা করা, আর লিগাল ইমিগ্রেন্টস কারা, তাদের আলাদা করাটার জন্যই এই Immigration and Foreigners Exemption Order দু হাজার পঁচিশ এসছে এই আইনের ফলে। বোঝা যাচ্ছে আমার কথা ক্লিয়ারলি? চলুন এই সমস্ত আলোচনা হবে এক এক করে। সবার প্রথমে আমরা দেখব যে ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ এই জিনিসটা কি, এই আইনটা কি। দেখুন, ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দু হাজার পঁচিশ এই আইনটি একটি পূর্ণাঙ্গ একটা আইন, যেটা ফার্স্ট এপ্রিল দু হাজার পঁচিশে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মুর স্বাক্ষরে এটা অনুমোদিত হয়েছে। এবং এই আইনটি, এই যে যে আইন, এই আইনটি ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে লাগু হয়ে গেছে। ওকে, আজকে যেহেতু পাঁচই সেপ্টেম্বর, তার মানে চার দিন আগে থেকে আইনটি লাগু হয়ে গেছে ভারতবর্ষে। এই আইন কেন হলো? দেখো, এই ফরেনার্সদেরকে নিয়ে বা ইমিগ্র্যান্টসদেরকে নিয়ে ভারতবর্ষে এর আগে চারখানা আইন ছিল। যেমন একটা আইন ছিল হচ্ছে Passport Entry into India Act nineteen twenty, British আমলে তৈরি। Registration of Foreigners Act nineteen thirty nine, এটাও ব্রিটিশ আমলে তৈরি। Foreigners Act nineteen forty six, এটাও ব্রিটিশ আমলে তৈরি। Immigration Carriers Liability Act two thousand, এটা পরবর্তীকালে তৈরি হয়েছে। তো এই যে যে চারটে আইন দেখছো না, আজকের দিনে কিন্তু এই চারটে আইন আর ভারতবর্ষে নেই। এই চারটে আইনকে বাতিল করে এই চারটে আইনের সমস্ত জিনিসগুলোকে একত্রিত করে একটা সিঙ্গেল আইন তৈরি করা হয়েছে, যেটার নাম হচ্ছে Immigration and Foreigners Act two thousand twenty five. Clear হলো? বোঝা গেল আইনটা কি? তাহলে আজকের দিনে দাঁড়িয়ে এই Passport Act, Registration of Foreigners Act, Foreigners Act nineteen forty six, এই সমস্ত একটা আইনও কিন্তু ভারতবর্ষে আর নেই। এখন এইগুলোর বদলে একটা মাত্র আইন এসেছে, that is Immigration and Foreigners Act two thousand twenty five. Clear হলো? বেশ, এবার আসুন এই আইনটির উদ্দেশ্য আর ক্ষমতা কি। এই আইনের মাধ্যমে কেন্দ্রীয় সরকারকে বিদেশিদের প্রবেশ, অবস্থান এবং প্রস্থানের জন্য পাসপোর্ট, ভিসা এবং অন্যান্য ভ্রমণ দলিল যেগুলো নিয়ে মানুষ ভারতে আসে সেগুলো নির্ধারণের ক্ষমতা প্রদান করা হয়েছে সরকারকে। ওকে, এই আইন অনুযায়ী ইমিগ্রেশন অফিসার বা তার যে সংস্থা ব্যুরো অফ ইমিগ্রেশন বিওআই এর মতো আধিকারিক ও প্রতিষ্ঠান গঠিত হয়েছে, যাদের দায়িত্বের মধ্যে রয়েছে ভিসা যাচাই, অবৈধ অনুপ্রবেশকে বন্ধ করা তথা তার তথ্য সংগ্রহ করা এবং সরকারকে রিপোর্ট করা। এই আইনে কিছু কঠোর দণ্ডবিধির কথা বলা হয়েছে। বলা হয়েছে যে কেউ যদি জাল পাসপোর্ট করে বা জাল ভিসা ব্যবহার করে কেউ ভারতে প্রবেশ করে, তাহলে তার সর্বোচ্চ সাত বছরের জেল বা দশ লাখ টাকা জরিমানা বা উভয় শাস্তি তার হতে পারে। ভারতবর্ষের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বিদেশিরা এসে পড়াশুনো করে। ভারতবর্ষের হাসপাতালে, হোটেলে বিদেশিরা আসে তাদের চিকিৎসা সেবা নেবার জন্য। তো সেই সমস্ত হোটেল, শিক্ষা প্রতিষ্ঠান, চিকিৎসালয় সকলকে নির্দেশ দেওয়া হয়েছে যে তোমার কাছে যখনই কোনো বিদেশি আসবে তখনই সেটা তুমি কেন্দ্র সরি সেটা তুমি সরকারকে জানাবে, ওকে, যাতে সরকার তাদের নিরীক্ষণ করতে পারে। এরপর তথ্য ব্যবস্থাপনা এবং আধুনিকীকরণের কথাও এই আইনে বলা হয়েছে। Rules two zero two five নামে ইমিগ্রেশন এবং ফরেনার্স আইন বাস্তবায়নের জন্য বিস্তৃত নিয়মাবলী জারি করা হয়েছে, সেখানে বিভিন্ন বিষয় রয়েছে, আমাদের ওটাতে দরকার নেই। ব্যুরো অফ ইমিগ্রেশনকে এখনই এখন আইনি প্রেক্ষাপটে এবং আধুনিক তথ্য প্রযুক্তির ভিত্তিতে পরিচালনার দায়িত্ব দেওয়া হয়েছে। বোঝা গেল? তাহলে এই হচ্ছে Foreigners Act two thousand twenty five. ঠিক আছে, দেখুন আমি এখানে সেই জিনিসগুলোকে খুব সহজ সরলভাবে আপনাদের সামনে উপস্থাপন করছি, যেটা আমাদের জানার জন্য জরুরি। বাকি বিষয় যা আছে সেগুলো যারা আইনের বিষয়, যাদের আইন প্রণয়ন করা, আইন বাস্তবায়ন করা যাদের, সেটা তারা দেখে নেবে। আপনাদের গুরুত্বপূর্ণ যতটুকুন জায়গা আমি সে ততটুকুন বলছি। ক্লিয়ার হলো? ওকে, আসুন এবার যে আদেশটা এসছে সে আদেশটা কি? এই যে সেকেন্ড সেপ্টেম্বর ভারত সরকারের গেজেটে যে আদেশটা এসছে সে আদেশে কি বলা হয়েছে? সেই আদেশে বলা হয়েছে এই যে যে আইনটি তৈরি হলো, অর্থাৎ ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট, সেইখানে কি বলা হলো যে যে সমস্ত মানুষ উইদাউট, কি বলা হলো এখানে দেখুন একবার, এই আইন অনুযায়ী যারা জাল পাসপোর্ট ভিসা ব্যবহার করে অর্থাৎ অবৈধভাবে যারা ভারতে প্রবেশ করেছে তারা সবাই কি? তারা সবাই ইলিগাল ইমিগ্রেন্টস হবে। আর সেই ইলিগাল ইমিগ্রেন্টস কারা হবে না সেটা এই আদেশে বলা হয়েছে। তাহলে সরকারি বিজ্ঞপ্তি যে গেজেট, সেই গেজেটে বলা হয়েছে, সেকেন্ড সেপ্টেম্বরের গেজেটে বলা হয়েছে যে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রণালয় Immigration and Foreigners exemption order, exemption মানে ছাড়, ছাড় দিয়েছে দু হাজার পঁচিশ নামে একটি আদেশ ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশে গেজেটে প্রকাশ করে এবং তা তৎক্ষণাৎ কার্যকারী হয়। এবং এই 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 গেজেটে যেদিন পাবলিশ হয়েছে সেদিন থেকেই এটা কার্যকর হয়ে যাবে এই অর্ডারটি। ওকে, এই আদেশটি Registration of Foreigners Exemption Order nineteen fifty seven এবং Immigration Carriers Liability Order two thousand সেভেনকে বাতিল করেছে। অর্থাৎ আগে যেটা ছিল এই এই বিষয়ে Registration of Foreigners Exemption Order এটাকে বাতিল, আর ইমিগ্রেশন ক্যারিয়ার্স লায়াবিলিটি অর্ডার এটাকে বাতিল করে দিয়েছে।
জমাদানের আগের ব্যবস্থাগুলিতে থাকা ছাড়সমূহকে একত্রিত করা হয়েছে। অর্থাৎ এই জায়গাতেও কিছু এক্সেমশন রাখা হয়েছিল, সেই এক্সেমশনগুলোকে মডিফাই করা হয়েছে এবং এই যে ইমিগ্রেশন ক্যারিয়ার্স লায়াবিলিটি অর্ডার, এটাকেও বাতিল করে দেওয়া হয়েছে, দিয়ে নতুন কিছু প্রভিশন আনা হয়েছে। কোন কোন ক্ষেত্রে ছাড় দেওয়া হবে দেখুন, এবার এটা ইম্পর্টেন্ট। এক নাম্বার বলা হয়েছে ভারতীয় সামরিক ও আনুষঙ্গিক, অর্থাৎ ধরুন ভারতীয় নৌ সেনা বা বিমান বাহিনীর সদস্যরা যারা তাদের দায়িত্ব পালন করার জন্য ভারতে আসছেন বা দেশে ফিরেছেন, হ্যাঁ, এবং যাদের পরিবারের সদস্যরা সরকারি পরিবহনের সঙ্গ দিয়েছেন, এই ব্যক্তিরা পাসপোর্ট, ভিসা এবং ভ্রমণ দলিল বা ছাড়পত্রবিহীন অবস্থায় ইন্ডিয়াতে প্রবেশ করলে এবং অবস্থান ও প্রস্থান করলে সেই ক্ষেত্রে তারা ছাড়প্রাপ্ত হবে। অর্থাৎ ধরুন কোনো সেনাবাহিনীর কেউ বিদেশে চলে গেছে, সেখানে কাজ করেছে, তারপর এখানে এসছে, তাদের কাছে কোনো লিগ্যাল ডকুমেন্টস নেই, সেক্ষেত্রে তারা ছাড়প্রাপ্ত হবে। তারপর কি বলা হয়েছে খ নাম্বারে, নেপাল, ভুটান ও ভারতীয় নাগরিক। নেপাল ও ভুটান ভুটানের নাগরিকরা বা ভারতীয় নাগরিকরা যারা ল্যান্ড বা এয়ারের মাধ্যমে নেপাল বা ভুটানের সীমান্ত দিয়ে ভারতে এসেছেন বা যাচ্ছেন, তাদের ওপর পাসপোর্ট ভিসা বাধ্যতা পাসপোর্ট বা ভিসার বাধ্যবাধকতা আরোপ করা হবে না। ওকে, তবে এটি চীন, মাকাও, হংকং বা পাকিস্তান সীমান্তের ক্ষেত্রে প্রযোজ্য নয়। ভালো করে বুঝুন এই পয়েন্টটা কি বলা হয়েছে। ধরুন কোনো নেপালি মানুষ, নেপালি ব্যক্তি বা ধরুন কোনো ভুটানি ব্যক্তি বা কোনো ভারতীয়, তারা যদি নেপাল বা ভুটান এর মাধ্যমে ল্যান্ড হোক বা এয়ার, এই দেশ থেকে যদি ভারতে প্রবেশ করে তাহলে তারা ছাড়প্রাপ্ত হবে, তাদের পাসপোর্ট বা ভিসার কোনো বাধ্যবাধকতা নেই। কিন্তু হ্যাঁ, যদি কোনো নেপালি, যদি কোনো ভুটানি, যদি কোনো ভারতীয় চীনের থেকে ঘুরে আসে বা মাকাও থেকে ঘুরে আসে বা হংকং থেকে বা পাকিস্তান থেকে ঘুরে ভারতবর্ষে আসে, তাহলে তা কিন্তু এই জায়গা থেকে মানে এক্সেমশনের মধ্যে রাখা হয়নি, তাকে ছাড় দেওয়া হবে না। ওকে, কেন? কারণ এই যে সমস্ত দেশগুলো দেখো, চীন, মাকাও, হংকং, পাকিস্তান, এগুলো আমাদের শত্রুপক্ষ, মানে এরা আমাদের ভালো চায় না কখনোই। তো এই সমস্ত দেশ থেকে যদি কেউ ভারতে প্রবেশ করে, ভারতীয় তারা মনে করো এই জায়গা থেকে তারা এসছে, তবু কিন্তু তাদের এই ছাড়ের মধ্যে রাখা হচ্ছে না। ওকে, আসুন তিব্বতীয় নির্দিষ্ট শর্তে, যারা তিব্বতের মানুষ তাদের নির্দিষ্ট শর্তে ভারতে ইলিগাল মাইগ্রেন্টস বলা হবে না। কারা? যারা উনিশশো উনষাট থেকে দু হাজার তিন বা পরবর্তীতে ভারতীয় দূতাবাস কাঠমান্ডু কর্তৃক প্রদত্ত বিশেষ এন্ট্রি পারমিট, যেটাকে বলা হয় স্পেশাল এন্ট্রি পারমিট, নিয়ে পরিস্থিতিগত সীমান্ত দিয়ে প্রবেশ করেছেন এবং নিবন্ধিত যে রেজিস্ট্রেশন অফিসার দ্বারা প্রযোজ্যভাবে নিবন্ধন এবং সার্টিফিকেট পেয়েছেন, তিব্বতীয়দের ক্ষেত্রে তাদের ছাড় দেওয়া হবে। ওকে, বোঝা গেল? বেশ, এবার আসুন এটাকে হাইলাইট করে রেখেছি, এটা ইম্পর্ট্যান্ট কারদের জন্য, যারা বাংলাদেশ থেকে মাইগ্রেন্ট করে এসছে তাদের জন্য। ধর্মীয় কারণে আশ্রয়প্রাপ্ত সংখ্যালঘু সম্প্রদায়, আফগানিস্তান, বাংলাদেশ ও পাকিস্তানের হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি ও খ্রিস্টানরা যারা ধর্মীয় হয়রানির কারণে একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে, আবার বুঝুন, একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে ভারতে প্রবেশ করেছেন, তারা ভিসা বা পাসপোর্ট ছাড়াই ভারতে প্রবেশ ও অবস্থানের ক্ষেত্রে ছাড় পাবেন। বোঝা গেল? অর্থাৎ একত্রিশে ডিসেম্বর দু হাজার চোদ্দোর মধ্যে যদি কোনো বাংলাদেশ থেকে আসা হিন্দু সে পাসপোর্ট নিয়ে আসুক, ভিসা নিয়ে আসুক, মানে ক্রস বর্ডার আসুক, যেভাবে খুশি সেভাবে আসুক, ভারতবর্ষে সে যদি এসে থাকে তাহলে সে ইল্লিগাল মাইগ্রেন্টস হবে না, তাকে ছাড় দেওয়া হয়েছে। বোঝা গেল? এবার প্রশ্ন উঠবে, তাহলে এরা কি নাগরিকতার জন্য অ্যাপ্লাই করতে পারবে? না, মাথায় রাখুন, এরা নাগরিকতার জন্য অ্যাপ্লাই করতে পারবে না। যারা thirty first of December thirty first of December two thousand and fourteen এর মধ্যে যারা এসছে তারাই একমাত্র CAA দু হাজার উনিশের মাধ্যমে নাগরিকতা পাবে। যারা চব্বিশ একত্রিশে ডিসেম্বরের মধ্যে তারা নাগরিকতা এখন অ্যাপ্লাই আবেদন করতে পারবে না, বরং তারা ভারতবর্ষে যে বিভিন্ন পুলিশি হয়রানি, যেমন কি তাদেরকে কেউ অভিযোগ করলে তাদের বাংলাদেশি সন্দেহে পুলিশ আটক করে বা অ্যারেস্ট করে নেয়, সেগুলো আর পুলিশ করতে পারবে না। তার জন্য কি করতে হবে? কান খুলে শুনুন। আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আপনারা যে একত্রিশে ডিসেম্বর দু হাজার চব্বিশের আগে ভারতে প্রবেশ করেছেন তার একটা প্রমাণপত্র জোগাড় করে রাখবেন, আর তার সাথে সাথে আপনি যে হিন্দু বা আপনি যে খ্রিস্টান, আপনি যে শিখ, আপনি যে জৈন, পার্সি, এই সমস্ত ধর্মীয় প্রমাণ, আপনার ধর্মের প্রমাণ, সেটার জন্য একটা ধর্মীয় সার্টিফিকেট নিজের কাছে রাখবেন। অর্থাৎ রিলিজিয়াস ইনস্টিটিউশন থেকে দেওয়া আপনার নামে ইস্যু করা একটা সার্টিফিকেট যে হ্যাঁ আপনি হিন্দু কমিউনিটিতে বসবাস করছেন বা শিখ বা বৌদ্ধ, জৈন, পার্সি ইত্যাদি ইত্যাদি। বোঝা গেল? এটা সাথে রাখবেন, তাহলে আপনারা বিভিন্ন ধরনের পুলিশি হয়রানি থেকে মুক্তি পাবেন। ক্লিয়ার হলো? বেশ, তারপর আরো কারা ছাড়প্রাপ্ত হবে? বলছে শ্রীলঙ্কান তামিল নির্দিষ্ট পরিস্থিতিতে, যেমন শ্রীলঙ্কা থেকে অনেক তামিল ভারতে প্রবেশ করেছে, যেমন তাদের জন্য বলা হয়েছে যারা নয়ই জানুয়ারি দু হাজার পনেরো পর্যন্ত, আবার ডেটটা শুনুন, নয়ই জানুয়ারি দু হাজার পনেরো পর্যন্ত যারা ভারতে আশ্রয় নিয়েছে তারা এই ছাড়ের মধ্যে পড়বে। তারপরে যারা এসছে তারা কেউ ছাড়ের মধ্যে পড়বে না, তাদের কাছে ভিসা থাকুক আর না থাকুক, পাসপোর্ট থাকুক আর না থাকুক। ওকে, আর তারপরের পয়েন্ট, কারা ছাড় পাবে? পরিবহনকারী ক্যারিয়ার্স ছাড়। মানে একটা জিনিস ভাবুন, যারা এই বিদেশ থেকে এই সমস্ত লোকগুলোকে যারা নিয়ে এসছে, রেল হোক, সড়ক হোক বা এয়ার হোক, তাদের উপর একটা লায়াবিলিটি থাকে যে আমি এই কয়জন লোককে নিয়ে যাচ্ছি, আবার এই কয়জন লোককে নিয়ে ফিরে যাব। দেখা গেল আনার সময় একশো জন এসছে, যাওয়ার সময় আশি জন গেছে, কুড়ি জন কোথায় গেল তাহলে? এই যে যে লায়াবিলিটি সেই ক্যারিয়ার্সদের উপরে থাকতো, সেইটা থেকে না ছাড় দেওয়া হয়েছে যে ওই ক্যারিয়ার্সদেরকে যারা নিয়ে আসছে তাদের আর এই বিষয়ে কোনো হয়রানি করা হবে না, তারা ছাড়প্রাপ্ত হলো। ওকে, সো এই হচ্ছে অর্ডার এসছে আমাদের তোমার সেপ্টেম্বরের ইয়েতে। ওকে, তো সেই কারণে আমি একটা কথা বলছি যে CAA তে এখনো যারা আবেদন করেননি তারা অবশ্যই অবশ্যই আবেদন করবেন। আমি আপনাদের একটি ফোন নম্বর এখানে শেয়ার করছি, যে ফোন নম্বরটি আপনারা অবশ্যই নিজেদের নোট করবেন এবং সেটার মাধ্যমে এই যোগাযোগ করবেন কোন প্রসেসে কিভাবে করতে পারা যায়। হুম তো যদিও এখনো এটা বিশদভাবে শুরু হয়েছে, তবুও যদি মনে হয় যে অভিজ্ঞ লোকেদের থেকে শুনবেন তাহলে শুনতে পারেন। আমি ফোন নাম্বারটা শেয়ার করছি, nine eight double zero nine three nine three nine six five two. Okay, phone নাম্বারটি আরেকবার দেখুন, nine eight double zero nine three okay nine six five two. এই নম্বরে আপনারা যোগাযোগ করতে পারেন। এছাড়াও আমি আরও একটি নাম্বার আপনাদের সাথে শেয়ার করছি, that is seven eight seven two seven seven nine two seven two. Okay, seven eight seven two seven seven nine two seven two. হয় এই নম্বরে যোগাযোগ করবেন, না হয় এই নম্বরে যোগাযোগ করবেন। আপনারা যারা এখনও CAA দু হাজার উনিশের মাধ্যমে নিজেদের নাগরিকতার জন্য আবেদন করেননি, সো ইমিডিয়েট তারা কিন্তু এখানে আবেদন করে নিজেদের নাগরিকতাটাকে নিয়ে নেবেন। ওকে, আশা করছি আজকের সেশন যারা শুনেছেন মন দিয়ে তাদের ভালো লাগার কথা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই।